আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
rabindranath ঠাকুরের লেখা গান গেয়ে রাষ্ট্রদ্রোহের মুখে ৭৪ বছর বয়সী বিধুভূষণ দাসের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ করার নির্দেশ খোদ মুখ্যমন্ত্রীর।
ভারতবর্ষে নিষিদ্ধ হল রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের গান গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ। চুপ থাকবে বাঙালি? বর্তমানে ভারত সরকার যে দলের, সেই বিজেপি রবীন্দ্রনাথের গান আমার সোনার বাংলা এটিকে ভারতের মাটিতে গাওয়া শুধু নিষিদ্ধ ঘোষণা করেনি, এটা যে গাইবে তাকে রাষ্ট্রদ্রোহর মামলা দেবে শুধু ঘোষণা করেনি, দিয়েছে। এমনকি এই পশ্চিমবঙ্গেও বিজেপির নেতারা বলেছে রবীন্দ্রনাথের এই আমার সোনার বাংলা গান গাওয়া যাবে না, যে গানটি তিনি রচনা করেছিলেন আমাদের কবি রবীন্দ্রনাথ ব্রিটিশ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের সময়। বঙ্গভঙ্গ যখন করেছিল 1905-এ ব্রিটিশরা, তখন বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ রাখতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তখন এই গানটা তিনি রচনা করেছিলেন। আজকে বিজেপির সরকার যেটা করছে, যে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করছে, এর আগে লোকজন চেষ্টা করেছে, বাংলা ও বাঙালির শত্রুরা চেষ্টা করেছে। পাকিস্তান সরকার রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ করে দিয়েছিলেন, আমার সোনার বাংলা নিষিদ্ধ করে দিয়েছিলেন। আজকে ভারত সরকার চালায় যে দল, সেই দল রবীন্দ্রনাথের গানকে নিষিদ্ধ করছে, আমার সোনার বাংলাকে নিষিদ্ধ করছে। যে আমি বাঙালি, আমি পশ্চিমবঙ্গের, বা আপনি যে রাজ্যের হন, আমি বাঙালি, আমি পশ্চিমবঙ্গের, আমি রবীন্দ্রনাথের জাতির মানুষ, আমি আমার সোনার বাংলা গাইব। কারুর যদি কিছু করার থাকে করে নিক, আমরা গাইব, আমরা শুনব, আমরা বাজাবো। এবং অবশ্যই যদি আসলেই গাইতে জানেন, ভালো খারাপ দেখতে হবে না, সঙ্গে গেয়েও নেবেন। ভালো থাকবেন। জয় বাংলা।